আমাদের এখন হসপিটালগুলো আছে স্পেশালাইজড, তার আগে ডায়াগনোসিস লেভেলেও কিন্তু স্পেশালাইজড হতে হবে। বাংলাদেশে আসলে একমাত্র আমরাই ডায়াগনস্টিক সেন্টার যারা কিনা সিগনেচার ট্রিটমেন্ট নিয়ে কাজ করছে, একটা ফিউচার HealthCare এর পার্ট। Conjugal Life এ আমাদের মেজরিটি পার্সেন্ট মানুষ দাম্পত্য জীবনে অসুখী। আমাদের এখানকার ডাক্তার যারা আছেন চার বছর ধরে ওনারা ট্রিটমেন্ট করতেছেন, পনেরো হাজারের বেশি পেশেন্ট সারা বাংলাদেশ থেকে কল দিছে, সাড়ে চার হাজার পেশেন্ট আমরা দেখে ফেলছি। তো সাকসেস রেট আলহামদুলিল্লাহ ভালো। যদি তাড়াতাড়ি রেজাল্ট হওয়া সম্ভবই হতো তাহলে এটাকে কেউ রোগী বলতো না। যখন এক ফাইল বলতেছে, এটাকে কি করে আপনারা চিন্তা করতেছেন যে না এটাই আমাকে সব প্রবলেম সলভ করে দিবে? লং রানে আপনার ক্ষতি হয়ে গেল, তো আপনার তো একটা স্থায়ী সমাধানে আসতে হবে। তো এইটাতে সচেতন হওয়ার বিকল্প নাই। আসসালামু আলাইকুম, Cure Point Medical Diagnostic Center থেকে বলছি। আমাদের সচরাচর সব কিছুর সাথে আমাদের যেটা আছে সেটা হচ্ছে, আজকে কথা বলবো আমরা আমাদের যে Conjugal Life এ যারা আছেন কাপল তাদেরকে নিয়ে। এগুলো আমাদের আসলে সিগনেচার ট্রিটমেন্ট। বাংলাদেশে আসলে একমাত্র আমরাই ডায়াগনস্টিক সেন্টার যারা কিনা সিগনেচার ট্রিটমেন্ট নিয়ে কাজ করছে। সিগনেচার ট্রিটমেন্ট বলতে বোঝাচ্ছি স্পেসিফিক্যালি অনলি দুই তিনটা চারটা ট্রিটমেন্ট নিয়ে, যেখানে আমরা ওগুলোতে স্পেশালি জোর দিচ্ছি এবং যেটা কিনাকে যেটা কিনা একটা ফিউচার HealthCare এর পার্ট। এটার এই জন্য বললাম যে ফিউচার HealthCare এ আপনাকে স্পেশালাইজড ট্রিটমেন্টেই যেতে হবে। আমাদের এখন হসপিটালগুলো আছে স্পেশালাইজড, হ্যাঁ, ট্রমা সেন্টার এটা ওটা, কিন্তু তার আগে ডায়াগনোসিস লেভেলেও কিন্তু স্পেশালাইজড হতে হবে। কারণ ডায়াগনোসিসটা যদি ভালো হয় তাহলে আর কিন্তু হসপিটালের যে নেক্সট অ্যাডভান্স স্টেজ সেখানে আর যেতে হয় না, ওটার পসিবিলিটিসটা কমে যায়। তো আমাদের কাজ হচ্ছে অ্যাওয়ারনেস তৈরি করা, অ্যাওয়ারনেস তৈরি করে সেটার সংখ্যাটা যদি কমিয়ে নিয়ে আসা যায়। কারণ বাংলাদেশের মতো জায়গায় অনেক এক্সপেন্সিভ ট্রিটমেন্ট হয়, যেখানে আমরা ব্যয়বহুল নিতে পারি না, আমরা এক্সপেন্স বিয়ার করতে পারি না। তো যাই হোক, এখন আমরা কথা যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে Conjugal Life এ আমাদের মোটামুটি বাংলাদেশে মেজরিটি পার্সেন্ট মানুষ দাম্পত্য জীবনে অসুখী। এটা হওয়ার কারণ হচ্ছে অনেক। ডাক্তাররা খুব ভালো বলতে পারে, আমাদের এখানকার ডাক্তার যারা আছেন চার বছর ধরে ওনারা ট্রিটমেন্ট করতেছেন, পনেরো হাজারের বেশি পেশেন্ট সারা বাংলাদেশ থেকে কল দিছে, চার হাজার সাড়ে চার হাজার পেশেন্ট আমরা দেখে ফেলছি। তো সাকসেস রেট আলহামদুলিল্লাহ ভালো, না হলে তো আমরা এখনো কন্টিনিউ করতাম না। আর অন্যান্য জায়গায় যেটা হয়, দাম্পত্য জীবনে আসলে আমাদের প্রবলেমটা ইন্ডাস্ট্রিতে যেগুলো আছে সেগুলোকে সলভ করার জন্যই আমাদের এই সিগনেচার ট্রিটমেন্ট। সেগুলো কি? সেগুলো হচ্ছে যে আমরা সবাই আমাদের কারো ধরেন দাম্পত্য জীবনে প্রবলেম হওয়ার গোপন সমস্যাগুলো হওয়ার পিছনের অনেক কারণ, কারো ডায়াবেটিক্সের সমস্যা থাকে তো তার সমস্যা, কারো বিভিন্ন ধরনের খাদ্য অভ্যাসের কারণে সমস্যা, তারপরে আমাদের ব্যাড কিছু হ্যাবিট আছে, অভ্যাস আছে, সেটার কারণে সমস্যা, তারপরে দেখা গেল আমাদের নিউট্রিশনের ঘাটতি আছে সেখান সেটার কারণে সমস্যা, লাইফ স্টাইলের আরো বিভিন্ন কারণে আমাদের সমস্যা। তো এক একজনের সমস্যাগুলো আসলে এক এক রকম হয়। তাহলে যেখানে এটা দাঁড়াচ্ছে যেটা, যে এক একজনের যেহেতু এক এক সমস্যা অনুযায়ী সেই অনুযায়ী ট্রিটমেন্ট করতে হবে। বর্তমানে আমাদের হেলথ সেক্টরে যেটা হয়, সবার জন্য একটাই দিয়ে মানে একটা ট্রিটমেন্ট প্রসিডিওর, যেখানে আলাদা আলাদা করে কোনো ডায়াগনোসিস হয় না। এখন আলাদা আলাদা করে যেহেতু ডায়াগনোসিস হয় না, তাহলে বুঝবো কি করে যে আপনার জন্য কোন মেডিসিন বা কোন কনসালটেশনটা প্রয়োজন। তা আমরা যেটা করতেছি সেটা হচ্ছে যে এই জিনিসটাতেই ফোকাস করতেছি। আগে আপনার কারণ উদ্ঘাটন, রোগের কারণটা উদ্ঘাটন করতে হবে, তারপরে হচ্ছে যে আমরা ট্রিটমেন্টে চলে যাব। এখন অনেকে খুব তাড়াতাড়ি রেজাল্ট চায়, তাড়াতাড়ি রেজাল্ট চাওয়ার ক্ষেত্রেও সমস্যা আছে। আপনি তাড়াতাড়ি রেজাল্ট কি করে চান? যদি তাড়াতাড়ি রেজাল্ট হওয়া সম্ভবই হতো তাহলে এটাকে কেউ রোগী বলতো না, যে ওকে ঠিক আছে আমার সমস্যা তো কি হয়েছে, আমি একটা মেডিসিন নিলাম হয়ে গেল। আরেকটা জিনিস আছে, এটা আমরা জানি যে এটা যেটা কিনা লজিক্যাল জায়গা থেকে যদি বলি, সাইন্টিফিক এগুলাতে আমরা না যাই, লজিক্যাল জায়গা থেকে যদি বলি, মানে আপনি একজন মানুষ অনলাইনে যারা বিজ্ঞাপন দিয়ে প্রোডাক্ট বিক্রি করে অথবা যারা বলে এক ফাইলই যথেষ্ট, এই টাইপের মানুষ যারা বা এই টাইপের ব্যবসায়ী যারা, আপনাকে একটা জিনিস চিন্তা করতে হবে যে আসলে আপনার ফর এক্সাম্পল এই ডিজিজগুলো মানে গোপন সমস্যাগুলো কিন্তু আঠারো থেকে পঞ্চান্ন বছর বয়স পর্যন্ত মানুষের আমরা পাইছি। পাওয়ার কারণে আমরা ওখানে দেখছি এক একজনের আঠারো বয়সের ছেলেটার এক এক ধরনের সমস্যার কারণে তার এই প্রবলেম হয়েছে, পঞ্চান্ন বছরের ওনার আরেক ধরনের কারণে হয়েছে। এখন এই দুই ব্যক্তিকে সেম প্রোডাক্ট দেওয়া হচ্ছে, সেম ফাইল দেওয়া হচ্ছে, তাইলে এই সেম ফাইল দুই ব্যক্তির শরীরে কি এটা স্যুট করার কথা? এটা বেসিক সেন্স। নর্মালি আপনি যখন একটা ট্যাবলেট, নাপা ট্যাবলেট খান, সেটাও তো এমজি হিসেব করে খান, তাহলে এখানে যখন এক ফাইল বলতেছে, এটাকে কি করে আপনারা চিন্তা করতেছেন যে না এটাই আমাকে সব প্রবলেম সলভ করে দিবে? তো এই প্রবলেমগুলোর কারণে, এই জিনিসগুলোর কারণে আমরা বুঝতে না পারার কারণে, সচেতনতা না হওয়ার কারণে আমরা আসলে এই হয়ে যাই। আমাদের এগুলো হওয়ার কারণ, পিছনের কারণ মেন্টালি, মানসিকভাবে আমরা ডিপ্রেস থাকি, ওই জায়গায় পারফরমেন্সের অ্যাংজাইটি ঘটে, পারফরমেন্স অ্যাংজাইটি ঘটার কারণে মানে অনেক ধরনের টেনশন আমাদের তৈরি হয় এবং নিজেদের মধ্যে একটা হীনমন্যতায় ভোগা হয়, অনেক সমস্যা হয়, বোঝা যায়, বুঝি আমরা, কিন্তু আপনার তো একটা স্থায়ী সমাধানে আসতে হবে। আপনি কেন, কি কারণে এই সমস্যাগুলো হচ্ছে, এটা যে কোনো ধরনের সমস্যাই হোক, আমরা খুব ভালো করে জানি কার কি সমস্যা হচ্ছে, আপনারাও জানেন, কিন্তু এগুলোকে একটা প্রপার ট্রিটমেন্টে আসতে হবে। প্রপার ট্রিটমেন্টে যদি আপনি আসেন, প্রপার চিকিৎসায় যদি আপনি আসেন, তাহলে এটাকে আপনি রিকভার করতে পারবেন। এখন আপনি যদি হাই হুতাশ করেন, আমার এখনই লাগবে, এখনই পারতে হবে, এখনই করতে হবে, তখন এটা আসলে কারো দ্বারাই সম্ভব না, হিতে বিপরীত হবে, আপনার অবস্থা আরো খারাপ হবে। একটা সময় পরে গিয়ে আর আপনার কোনো ইমোশনই কাজ করবে না। যেটা আমরা পাইছি, চার হাজার পেশেন্ট তো বললাম, এই চার হাজার পেশেন্ট আমরা দেখছি, এর মধ্যে ম্যাক্সিমাম এরকম যে একটা সময় পরে গিয়ে আসলে তাদের কাজই করে না, কারণ ওই যে বারবার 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 বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে নেয়ার পরে।
তো এখন এই যে লজিক্যাল কথাগুলো বললাম, এগুলো যদি আপনাদের কাছে মনে হয় যে না ঠিক আছে অসুবিধা নাই, তাহলে আপনারা আমাদের কাছে আসেন, আমরা কাজ করতেছি, আপনার আমরাও পারি তো যে আপনাকে এক ফাইল সিস্টেম করে দিন, কিন্তু এটা করা যাবে না। এটা করলে তো দিন শেষে আপনার ক্ষতি হচ্ছে, আপনিও নিচ্ছেন সাময়িক উপকার পাচ্ছেন, কিন্তু লং রানে আপনার ক্ষতি হয়ে গেল। তো তো এটার উপরে নির্ভর করে সবকিছু, আপনার দিন রাত চব্বিশ ঘন্টা কাজকর্ম সব জায়গায় এইগুলো দাম্পত্য জীবনে আপনি যদি একটু এদিক সেদিক হয়, এই সবগুলো জায়গায় নেগেটিভলি ইম্প্যাক্ট পড়ে। সময়ের সাথে সাথে সবাই সচেতন হচ্ছে, সামনে আরো সচেতন হবে। তো এইটাতে সচেতন হওয়ার বিকল্প নাই। এটাই হচ্ছে আপনাদেরকে বলার। ধন্যবাদ সবাইকে। আমাদের এখানে আসবেন, এটা Cure Point মেডিকেল কনসালটেন্সি, আমাদের এটা ডায়াগনোসিসও করা হয়, সব কিছুই করে আপনাকে ট্রিটমেন্টে নেওয়া হবে যে আপনার আসলে কোন জায়গায় কি সমস্যা সেটাকে চিন্তা করে। Thank you.